এই বিফ বিরিয়ানিটা এখন পর্যন্ত যারাই খেয়েছে এর স্বাদ অনেক দিন পর্যন্ত মনে রেখেছে, কারণ এটা এতটাই বেশি মজার হয়। আজকে আপনাদেরকে একদমই কম ঝামেলায় সহজভাবে পারফেক্ট একটা বিফ বিরিয়ানি তৈরি করে দেখাচ্ছি। যারা কোনোদিন বিরিয়ানি রান্না করেননি তারাও কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন একদম সহজেই। তো এর জন্য শুরুতে আমি এখানে হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজের কুচি, দুই টেবিল চামচ করে আদা রসুন বাটা, দেড় চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন দুই টেবিল চামচ এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি চীনা বাদাম আর কাজু বাদামটা একত্রে বেটে নিয়েছিলাম, আপনারা যে কোনো বাদাম কিন্তু এখানে দিতে পারেন। পানি ঝরানো টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে, তার সাথে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি প্যাকেট বিরিয়ানি মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডের কিন্তু এখানে বিরিয়ানি মশলাটা নিতে পারেন। তার সাথে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এই সব কিছুকে মাংসের সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে কাজ হাতে যদি একটু বেশি সময় থাকে, বেশি সময় ধরে রেখে দিবেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন এই মাংসটাকে বেশ ভালোভাবে পানি ছাড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো একবার একটু উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে এখন মাংসটাকে আমি একদম তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। আর ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু মাংসটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু আলু। বগুড়ার যে গোল আলুগুলো থাকে সেটাই আমি একটু ফুড কালার আর লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আবারও মাংসটাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি। অবশ্যই কিন্তু গরম পানিটা দিতে হবে। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু বেশ ভালো একটা স্বাদ আসে, তাই গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিবেন। তো মাংসটাকে আমি একদম ভুনা ভুনা করে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর মাংসতে যে তেল ছিল সেখান থেকে কিন্তু কিছুটা তেল নিয়েছি। তিন টেবিল চামচ ঘিয়ের মধ্যে এই তেলটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমি ছয় কাপ পোলাওয়ের চাল নিয়েছি, বা দেড় কেজি, প্রায় দেড় কেজির মতো হবে। তো চালটাকে এখন এই তেল আর ঘিয়ের মধ্যে বেশ সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। যে কাপ দিয়ে চালটা মেপে নিয়েছিলাম সেই কাপের এখানে আমি দশ কাপ পরিমাণে পানি দিয়েছি। তো এখন এর মধ্যে গোটা বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, প্যাকেটের যেই মশলাটুকু ছিল বিরিয়ানি মশলা সেই বাকি মশলাটুকু দিয়ে দিলাম, তার সাথে দুই চা চামচ দিয়ে দিলাম কেওড়ার জল। এখন এই সব কিছুকে ভালোভাবে মিলিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি চালটা কিছুটা ফুটে আসার জন্য। চালটা যখন কিছুটা ফুটে আসবে ঢাকনাটা উঠিয়ে একবার একটু উল্টিয়ে পাল্টে দিচ্ছি, মানে নিচের চাল উপরে, উপরের চাল নিচে দিচ্ছি। এতে করে কিন্তু সব দিকের চাল সমানভাবে সেদ্ধ হবে।
তো আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর এখন আবারও একবার একটু উল্টিয়ে পাল্টে দিচ্ছি। আর এবার আমি এটাকে দমে দিয়ে দিব। একদমই কম আঁচে রাইসটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দমে রেখেছিলাম, আর এখন কিন্তু এই রাইসটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে এসেছে। এখন একবার একটু উল্টিয়ে পাল্টে তারপর এখান থেকে কিছুটা রাইস আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি লেয়ারিং করে দিব। তো অর্ধেকটা রাইস উঠিয়ে নিয়েছি, এখন বাকি যেই রাইসটা আছে এর উপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মাংস, ওই যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা। আর মাংসর নিচে কিন্তু আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আর গুঁড়া দুধ দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো উপর থেকে মাংসটা এভাবে দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা গুঁড়া দুধ, তারপর বেশ খানিকটা কিশমিশ আর আলু বুখারা দিয়ে দিলাম। এখন যে রাইসটা উঠে রেখেছিলাম সেই রাইসটা সমানভাবে উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে উপর থেকে কিছুটা আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দুই টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে বিরিয়ানির ফ্লেভারটা বেশ ভালো আসে। এখন ঢাকনা দিয়ে আমি পাতিলের নিচে মোটা একটা তাওয়া দিয়ে এটাকে একদম কম আঁচে বিশ মিনিটের মতো দমে রেখে দিব। আর ঢাকনার ছিদ্রটাও কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন দমে দেওয়ার পর এই সব কিছুকে একবার উল্টিয়ে পাল্টে নিচ্ছি, আর আমার এই বিফ বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটাতে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।